বিষয় হলো বিবাহ একটি ইবাদত। বিবাহ একটি ইবাদত, এর উপরে কিছু কথা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, নারী পুরুষের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক এত গভীর সম্পর্ক যা পৃথিবীতে অন্য সম্পর্ককে এভাবে আল্লাহ তৈরি করেননি, যা আমি পরবর্তীতে আপনাদের খুতবার মাঝে ইনশাআল্লাহ বিস্তারিত বলার চেষ্টা করব। নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের আরাম আয়েশের জন্য তৈরি করা হয়েছে। সেটি হতে হবে হালাল পন্থায়, সেটি হতে হবে সুন্নতি পন্থায়, সেটি হতে হবে শরীয়ত গৃহীত পন্থায়। আমরা সবাই আমরা মুসলিম, আমরা জানি আমাদের নবী প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিবাহ করেছেন। আর আমাদের জন্য একসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারজন স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন। সেগুলো বিভিন্ন কারণ, বিভিন্ন বিষয়ের উপর লক্ষ্য করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যার ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদের তৈরি করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হলো যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রীকে তৈরি করেছেন, যা তোমাদের কাছে প্রশান্তি, আরামদায়ক, তোমাদের শান্তি আছে যেখানে, তোমাদের জন্য যেখানে আরাম রয়েছে, প্রশান্তি রয়েছে, তোমরা যেখানে শান্তি পাও, তোমরা যেখানে প্রশান্তি পাও। আর তোমাদের তোমাদের মধ্যে তিনি ভালোবাসা সৃষ্টি করেছেন, দয়া অনুগ্রহ করেছেন। আদম আলাইহিস সালামের হাড় থেকে, পাঞ্জর থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। এই বিবাহ করার মাধ্যমে বিভিন্ন ধর্মে বিভিন্ন কুসংস্কার রয়েছে। কিছু কিছু ধর্মে মনে করা হয় বিবাহ করলে মানুষ ইবাদতে অলস হয়ে যায়। তাই আজকে দেখেন বিভিন্ন ধর্মের লোকেরা বিবাহ না করে সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা বিবাহটাকে মনে করে যে বিবাহ করলে আমি আবদ্ধ হয়ে যাব, আমি ইবাদত করতে পারবো না, প্রতিপালককে সন্তুষ্টি করতে পারবো না। তাই বিভিন্ন রকে বিভিন্ন ধর্মের বিভিন্ন পণ্ডিতদেরকে যদি আপনি লক্ষ্য করেন, তারা বিয়ে করে না, তারা সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন আশ্রমে, বিভিন্ন জায়গাতে।
অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিবাহ করেছেন। কেউ যদি মনে করে যে বিবাহ করলে আমি দুনিয়াতে সমস্যায় পড়ে যাব, আমি ইবাদত করতে পারবো না, সে ভুলের মধ্যে রয়েছে। এর চেয়ে কঠিন বাক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত নয়, সে আমার দলভুক্ত নয় যে বিবাহ করে না। হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন দলের তিনটি লোক নবীর স্ত্রীদের কাছে এলেন। সহিহ বুখারীতে বিবাহের অধ্যায়ের প্রথম হাদিস। তিন দলের তিনটি লোক নবীর স্ত্রীদের কাছে এলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে নবীর বিবিগণ, হে আমাদের মায়েরা, আপনারা বলুন তো দেখি রাসূলের ইবাদত কেমন ছিল, নবীজি কেমন ইবাদত করতেন, কি পরিমাণ ইবাদত করতেন? কারণ আপনারা বিবি, আপনারাই সবচেয়ে ভালো জানেন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ইবাদত করতেন, কিভাবে করতেন, কতটুকু করতেন একটু বলুন। জিজ্ঞাসা। নবীর স্ত্রীগণ তাদেরকে বিবরণ দিলেন যে আল্লাহর নবী এইভাবে এইভাবে এতটুকু এরকম করে ইবাদত করতেন, যা আমি আপনাদের সারমর্মটা বললাম। তিন দলের একটি লোক বলছে রসুলের ইবাদত কম হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বলছে রাসূলের ইবাদত কম হয়ে গেছে, আর তিনার কম করাই দরকার, কারণ সে তো নবী। আল্লাহ বলছেন কালা, তারা বলছেন তিনজন, কাদ গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মা তাআখার, রাসূলের আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ সব আল্লাহ মাফ করেছেন। তো যার পাপ নাই তার নেকি কম করা লাগে, যার মাফ হয়ে গেছে সব, সে ইবাদত না করলেও চলতো, তাও সে করেছে, ওটাই তার বেশি। কিন্তু আমাদের তো এই গুনাহ আছে, আমাদের তো পাপ আছে, নবীজিকে মাফ করা হয়েছে, আমাদের তো গ্যারেন্টি দেওয়া হয়নি। তা রাসূলের ইবাদত কম হয়ে গেছে, আমাদের আরো করা লাগবে। এই কথা বলছেন ওই তিনজন। কোন তিনজন? যে তিনজন রাসূলের স্ত্রীদেরকে ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। এরা বলছে নবীর স্ত্রীর কথা শুনে যে নবীর ইবাদত কম, আমরা সাধারণ মানুষ, আমাদের আরো বেশি করতে হবে। তখন একজন বলছেন সারা রাত নামাজ পড়বো, ঘুমাবো না। সারা রাত নামাজ পড়বো, আমি ঘুমাবো না। কেন বলুন তো? রাসূল রাতে ঘুমাতেন, তিনি নামাজও পড়তেন, তিনি ঘুমাতেন, আমি ঘুমাবোই না, সব সময় ইবাদত করব।
দ্বিতীয় জন বললেন, সব সময় সিয়াম পালন করব, লা উফতিরু, আমি ইফতার করব না, আমি সব সময় রোজা রাখবো, আমি ইফতারই করব না, সব সময় রোজা, সব সময় রোজা। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে রোজা ছেড়ে দিতেন, তিনি সোমবার বৃহস্পতিবার করতেন, তিনি প্রতি মাসে করতেন তিন দিন। তা আমি সব দিন করবো, আমি বাদই দিব না, কেননা আমার উদ্দেশ্য কি? রসুলের চেয়ে বেশি করা। তো নবী তিন দিন করতেন মাসে, সপ্তাহে দুদিন, আমি সব দিনই করবো, তিরিশ দিনই করবো, মানে আমার ইফতার নাই, এরকম ব্যাপার। তিন নাম্বার ব্যক্তি বলছেন আমি বিবাহ করব না। তিনি বলছেন ফালা তাজাওয়াজ, আমি বিবাহ করব না। রাসূল একাধিক বিবাহ করেছেন, আমি বিয়েই করব না, আমি নারী থেকে ঝামেলা মুক্ত। এ দুনিয়ার সাংসারিক জীবন আমি ত্যাগ করলাম, আমি সন্ন্যাসী হয়ে গেলাম, আমি বিবাহ করব না। সম্মানিত মসজিদের মুসল্লি, গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে এখানে, যেটা আমি এখন আপনাকে বলতে চাচ্ছি। এরা তিনজন মন্তব্য করলো, চলে গেল। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন। খুব সূক্ষ্মভাবে বুঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন। তিনি যখন এলেন, তার স্ত্রীগণ বিবরণ দিলেন যে এরকম এরকম তিনজন লোক এসেছিল, এরকম কথা বলেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে বললেন, তোমরাই কি সেই তিনজন? তোমরাই কি সেই তিনজন যারা এরকম কথা বলেছ, মন্তব্য করেছ? তারা বললেন, জি, আমরাই সেই তিনজন, আমরাই এরকম কথা বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো, আমি রাতে ঘুমিয়েছি, আমি রাতে নামাজ পড়েছি, আমি রাতে ঘুমিয়েছি, আমি রাতে নামাজ পড়েছি, আমি রোজা রেখেছি, আমি বিরত থেকেছি, আমি বিবাহ করেছি, স্ত্রীদের টাইম দিয়েছি, সময় দিয়েছি। শোনো, যারা আমার সুন্নতের খেলাফ, আমার নীতির বিরুদ্ধে যারা যায়, যারা যাবে আমার পথের বিপক্ষে, ফালাইসা মিন্নি, তারা আমার উম্মতের লোক নয়, তারা আমার দলভুক্ত নয়। এখন যদি কেউ মনে করে আমি বিবাহই করব না, বিবাহ করতে গেলে আমার ইবাদতের সমস্যা হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছিলেন, তার তো ইবাদতের সমস্যা হয়নি। রসুলকে অপেক্ষা করলেন, অপমান করলেন। এই জন্য সামর্থ্য আছে যার, সে যেন অবশ্যই বিবাহ করে। কারণ তোমার স্ত্রীকে বানানো হয়েছে তোমাকে আরাম দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য। সেটা হতে হবে হক পন্থায়, ন হারাম পন্থায় নয়, সেটা হবে সুন্নতি পন্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে ইঙ্গিত করে বললেন, ইয়া মা'শারাশ শাবাব, মান ইসতাতাআ মিনকুমুল বাআত ফালিয়াতাযাওয়াজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের যাদের বাতের ক্ষমতা আছে, ফালিয়াতাযাওয়াজ, সে যেন বিবাহ করে। তোমার বাড়ি আছে, তোমার স্ত্রীকে রাখার মতন জায়গা আছে, তোমার স্ত্রীকে ঘেরে ঘুরে রাখতে পারবে, তুমি বিবাহ করো। তোমার টাকা আছে, তুমি বিবাহ করো। তোমার যৌবন আছে, তুমি বিবাহ করো। আল্লাহ রাসূল বলছেন ফালিয়াতাযাওয়াজ, যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে নেয়। কারণ এই বিবাহ শুধু নৈতিক চাহিদা নয়, বরং পাপ থেকে মানুষকে রুখে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবাহ মানুষকে দৃষ্টিকে নত করে, আপনার কুদৃষ্টি বন্ধ হয়ে যাবে। আপনি যখন রাস্তায় একটা মেয়ে মানুষ দেখবেন, তখন আপনি মনে করবেন এই মেয়ের কাছে যা আছে আমার আহলিয়ার কাছে, স্ত্রীর কাছে তাই আছে। তাহলে আপনি আর পর নারীর দিকে তাকাবেন না, আপনি পাপ থেকে বেঁচে যাবেন। যেহেতু পর নারীর দিকে তাকানো হারাম। আপনি যখন রাস্তায় কোনো মেয়ে মানুষ দেখবেন, তখন দেখে যদি কোনো খারাপ নজর চলে আসে, ভাবনা চলে আসে, সঙ্গে সঙ্গে আপনাকে বিবেক জাগিয়ে দিবে, আরে ওই মেয়েটার কাছে যা আছে তোমার স্ত্রীর কাছে তাই আছে, এর যে তুমি ফিরে চলে যাও, তোমার স্ত্রীর কাছে চলে যাও। এই জন্য বিবাহ শুধুমাত্র এই দুনিয়ার চাহিদাই নাই, বরং বিবাহ মানুষের পাপকে ঠেকায়, বিবাহ মানুষের পাপকে ঠেকায়, বিবাহ মানুষকে গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। রাসূল বললেন, বিবাহ মানুষকে কুদৃষ্টিকে সংযত করে এবং লজ্জাস্থানের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে। যদি তোমার ক্ষমতা না থাকে, তোমার টাকা নাই, তোমার বাড়ি নাই, তোমার সম্পত্তি নাই, তুমি স্ত্রীকে পর্দায় রাখতে হবে সে সম্বল তোমার নাই, তোমার যৌবনের কিছু অভাব আছে, হয়তো বা যৌবন আছে, তোমার আর্থিক সমস্যা আছে, তুমি বিবাহ করার আগে স্ত্রীকে পর্দায় রাখার মতন জায়গা তোমার দরকার লাগবে, তোমার রাখার জায়গা নাই, তুমি বিয়ে করিও না, তুমি বিয়ে করতে পারবে না। ধরেন আপনার যৌবন আছে, রাখার জায়গা নাই, আপনার বাতের ক্ষমতা নাই, সম্বল নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সম্ভব না হয়, ফাআলাইহি বিসসাওম, তাহলে তুমি সিয়াম পালন করো, রোজা রাখো। আশ্চর্য হবেন এই কথা শুনলে আপনি। পৃথিবীতে মেডিসিন তৈরি হয়েছে যৌবন বাড়াবার জন্য। যাদের যৌবনের সমস্যা আছে, দৈহিক সমস্যা আছে, ওদের বাড়াবার জন্য ওষুধ আছে। আস্থা হারবাল, কলকাতা হারবাল, অমুক হারবাল, এমুক হারবাল, বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি হয়েছে যাদের স্ত্রী সঙ্গমে দুর্বলতা আছে। কথা কি বুঝাতে পারলাম? কিন্তু পৃথিবীতে এমন একটা ওষুধের অ্যাডভার্টাইজ দেখেছেন যে যৌবন কমাবার জন্য কোনো ওষুধ আছে? নাই।
দেখেছেন? কোনো অ্যাডভার্টাইজ পাবেন না, হয়তো তৈরি হয়েছে, কোনো অ্যাডভার্টাইজ নাই, কোনো প্রচার নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে তিনি বলেছেন, যার যৌবন আছে আর্থিক অবস্থা নাই, কি করবে? স্ত্রীকে তো রাখতে পারবে না, ঢেকে ঢুকে রাখতে পারবে না, পর্দাতে রাখতে পারবে না, সে তার যৌবনকে থামাবে কি করে? নবী বলছেন ফালাইহি বিসসাওম, তুমি রোজা রাখো, রোজা মানুষের যৌবনকে দমন করতে পারে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন ফালাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু বিজা, তুমি সিয়াম পালন করো, রোজা রাখো। তুমি যদি রোজা রাখতে পারো, তোমার যৌবন কন্ট্রোলে চলে আসবে, তোমার যৌবন দমন হয়ে যাবে, তোমার চাহিদা দমন হয়ে যাবে। সম্মানিত মসজিদের মুসল্লি, তাহলে বিবাহ মানুষের দৃষ্টিকে নত রাখে, বিবাহ মানুষের নজরকে নিচু করে দেয়, মানুষকে পাপ থেকে বাঁচিয়ে দেয়। এবং এই বিয়ে করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। এখন তাড়াতাড়ি করলে হয়তো আমাদের বিপদ হয়ে যেতে পারে। সরকার বলেছে একুশ বছর আর আঠারো বছর, আর আমি যদি বলি তাড়াতাড়ি, তাহলে বিপদ হয়ে যেতে পারে। কিন্তু আমি বলছি ইসলামের কথা, আমি নট সরকারের কথা বলছি না, আমি রাষ্ট্রের কথা বলছি না, আমি বলছি কোরআনের কথা, আমি বলছি হাদিসের কথা। বিবাহ করবেন তাড়াতাড়ি। তাড়াতাড়ি মানে সম্বল নাই, আর্থিক সমস্যা সমস্যা আপনি বিয়ে করতে পারবেন না, ওটা বারবার বলছি। কিন্তু আপনি সব দিক দিয়ে পরিপূর্ণ, আপনি বিবাহ করেন, বিবাহ করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, ইয়া আলিয়ুন সালাসাতুন লা তুআখিরহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তিনটি কাজ তাড়াতাড়ি। কয়টি কাজ তাড়াতাড়ি? তিনটি কাজ খুব তাড়াতাড়ি, দেরি করিও না। তিনটি কাজ খুব তাড়াতাড়ি, দেরি করিও না। আল্লাহ রাসূল বলছেন তিনটি কাজ। আল্লাহ রাসূল আদেশ করলেন আলীকে, এক, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আর দেরি করিও না, আগে নামাজ পড়ো। সলাতের আজান হয়ে গেছে, পৃথিবীর সব কাজ বন্ধ, এখন নামাজ পড়তে হবে। এটা হলো প্রথম কাজ। সম্মানিত মসজিদের মুসল্লি, দুতলা থেকে যারা শুনছেন, নিচ থেকে যারা শুনছেন, পৃথিবীতে যত কাজ আছে আগে নামাজ, নামাজের মোকাবেলা কেউ নেই। আপনি বলবেন আমি ব্যস্ত আছি, আল্লাহ যদি কিয়ামতের দিন বলে নামাজ এত তাড়াতাড়ি পড়েছিলে কেন বলো, তুমি নামাজ এত তাড়াতাড়ি পড়লে কেন বলো, আল্লাহকে বলতে পারবেন আমি ব্যস্ত ছিলাম? দেখি কোন মায়ের বেটা বলবে যে আমি ব্যস্ত ছিলাম, আল্লাহকে বলবো। আল্লাহর সামনে ব্যস্ত কাটবে চলবে না, দুনিয়ার সব ব্যস্ত ত্যাগ করতে হবে। আল্লাহ রাসূল বললেন, আলী, তিনটি কাজ তাড়াতাড়ি করো, তিনটি খুব জরুরি, খুব দেরি করিও না, তাড়াতাড়ি করো। এক, যখন নামাজের ওয়াক্ত হবে তখন তুমি সালাত আদায় করে নেবে। নাম্বার দুই, যখন কারো মৃত্যু ঘটবে, যখন কোনো মাইয়াত হবে, একদিন থামিয়ে রাখিও না, দুদিন থামিয়ে রাখিও না, চব্বিশ ঘন্টা দাঁড় করিয়ে রাখিও না। লোকটা যদি ভালো হয় কবরে মাটি দিবে, সে আরামে চলে গেল, জান্নাতের খাবার জান্নাতের আরামায় সে ভোগ করবে কবরে। অতএব একটা ভালো মানুষ মরে গেছে আজকে সকাল দশটায়, তুমি কালকে সকাল দশটা মানে চব্বিশ ঘন্টা, তাহলে এই লোকটা কবরে গেলে আরাম পেয়ে যেত, জান্নাতের আরামায় ভোগ করতে পেত, জান্নাত দেখতে পেত। তাহলে কিসের জন্য তুমি লোকটাকে জান্নাতের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখলে বলো? কবরে আরাম, জান্নাতের গেট খোলা হবে, জান্নাত দেখানো হবে। সম্মানিত মসজিদ। দুই নম্বর রাসূল বললেন, আলী, যখন কেউ মারা যাবে তাড়াতাড়ি তার মাটি দিয়ে দাও। জানাজার নামাজ ফরজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। আশ্চর্য হিসাব, মানতেই পারবো না। আরে আসরের পর জানাজা হবে এলান হয়ে গেছে, আমরা দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন মুসল্লি আসরের নামাজ পড়লাম। এবার মাইকে বলছে যে খাট বেরিয়ে গেছে, জানাজা বেরিয়ে গেছে। আমরা মসজিদ থেকে বেরিয়ে গিয়ে দেখি আগে এক কাকা দাঁড়িয়ে আছে, ওরা নামাজ পড়ে, ওরা নামাজই পড়ে, জানাজার জন্য আগে দাঁড়িয়ে আছে। অথচ ফরজ নামাজ আসরের, এটা ফরজ। তার মানে কি হল বলতো? এগুলো বলতে হয় না জুমার খুতবা। এক হুজুর বলেছে যে পাগড়ি পরে নামাজ পড়লে বাহাত্তর গুণ নাকি সত্তর গুণ নাকি বেশি পাওয়া যাবে, এটা বোঝার জন্য বলছি। কোন এক হুজুর বলেছে যে পাগড়ি পরে নামাজ পড়লে সত্তর গুণ নেকি পাবেন, আর জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেশি পাবেন। তাহলে কোনটা বেশি গুরুত্ব, জামাতের না পাগড়িটা? এটা আমি বুঝাবার জন্য বলছি, আমার দলিল চাই না আমার কাছে। এখন এক লোক মসজিদ ঢুকে গেছে, পাগড়ি আনতে ভুলে গেছে। তখন বেচারা মনে মনে ভাবছে যে যদি পাগড়ি ছাড়ি তাহলে সত্তর চলে যাবে, আর জামাত ছাড়লে তিরিশ যাবে, তো কোনটা ছাড়বে? তাহলে জামাত ছেড়ে দিয়েছে। অথচ পাগড়ি সুন্নাত, আর ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়াটা ফরজ। সব লোক যখন বেরিয়ে গেছে, বসে আছে বাথরুমে যে পাগড়ি দিয়ে নামাজ পড়বো, সব নামাজ পড়ে চলে গেছে। তখন কি করবে? লুঙ্গি খুলে পাগড়ি দিয়ে নামাজ পড়ে দিয়েছে। কোনটা বেশি জরুরি, আগে লুঙ্গি না আগে পাগড়ি? আগে লুঙ্গির জরুরি বেশি ছিল। ও বোকা লোক পাগড়ি বানিয়েছে, লুঙ্গি খুলে পাগড়ি বেঁধে নিয়েছে, তা নামাজ পড়ছে। বলছে কেন বাহাত্তর গুণ সত্তর গুণ ছুটে যাবে যে। এই হলো মানুষের বিবেকের অভাব। আসরের পর মাটি হবে সবাই জানে। আমরা পঞ্চাশটা লোক আসরের নামাজ পড়লাম, তো জানাজায় গেলাম, যেদিকে যে একশো দেড়শো লোক আগে দাঁড়িয়ে আছে, বলে ওরা নামাজ পড়েছে? জানাজার নামাজ ফরজ নয়। বলছিলাম যে কথা, আমার আলোচনা বিবাহ। তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, কোন নারী কুমারী অথবা বিধবা, তোমাদের বেটি ভাতিজি যদি কুমারী থাকে, সাবালিকা হয়, তোমাদের ভিতরে কেউ যদি বিধবা থাকে আর তাকে যদি কেউ বিবাহের প্রস্তাব আসে ওই মেয়েটার জন্য, দেরি করিও না, তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। দেরি করিও না, তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। তাহলে বিবাহের কাজ আটকে রাখতে হয় না।
আজকে ছেলেটা বেঙ্গালুরু আছে, দেখাশোনা চলছে বাড়িতে, দেখাশোনা চলতে চলতে কথা ফাইনাল হলো জানুয়ারি মাসের পনেরো তারিখে বিবাহ হবে। আজকে কয় তারিখ? চোদ্দ তারিখ নভেম্বর, আর বিয়ে হবে জানুয়ারি মাসের পনেরো তারিখে। এ দেখেন তিন মাস ঝুলিয়ে রেখে দিয়েছে, দু আড়াই মাস। রাত দিন ফোনে কথা বলছে। এত লম্বা টাইম কেন? এত লম্বা সময় কেন? আল্লাহ রাসূল বলছেন বিবাহের কাজ তাড়াতাড়ি করতে হবে, এটা আদেশ। সম্মানিত মসজিদের মুসল্লি, যদি কোনো বাপ তার ছেলে যোগ্য হয়ে গেছে, কামাই করতে পারে, যৌবন আছে, সব ঠিক আছে, অথচ বিবাহ দিচ্ছে না, কোন গার্জেন, এ গার্জেনেরা শোনো, তোমার ছেলের ক্ষমতা হয়ে গেছে, বাহাতের ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা আছে, যৌবন আছে, সব ঠিক আছে, বিবাহ দিচ্ছ না, তুমি দেরি করছো। এই ছেলে যদি গুনাহ করে, এর পাপের ভাগ তুমি বাপের কাঁধে চাপানো হবে। এই ছেলে যদি যৌবনের কারণে গুনাহ করে, এর পাপের ভাগ বাপকে দায় নিতে হবে, বাপের কাঁধে চাপবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসের রাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুআবুল ঈমান লিল বাইহাকিতে হাদিসটি এসেছে, যার সন্তান আছে সে যেন সুন্দর নাম রাখে। তাহলে বাপ মায়ের জন্য প্রথম কাজ কি করা? সুন্দর নাম রাখা, এটা আমি অনেকদিন বলেছি। দুই দুই নম্বর হলো তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষা দেওয়া, ভদ্রতা শিক্ষা দেওয়া, শিষ্টাচার শিক্ষা দেওয়া। তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সন্তান বালেগ হয়, বালেগা হয়ে যায়, ভালো পাত্র দেখে, ভালো পাত্রী দেখে বিবাহ দিয়ে দাও, ভালো পাত্র দেখে বিবাহ দিয়ে দাও। কারণ তারা যদি বিবাহ না দেয়, কার এই তারা যদি বিবাহ না দেয়, মেয়েটার বিবাহ দিচ্ছে না, যোগ্য হয়েছে বিবাহ দিচ্ছে না, আর এর কারণে ছেলে যদি মেয়ে যদি কোনো গুনাহ করে, জেনা করে, সে যদি গুনাহে লিপ্ত হয়, তবে তার গুনাহ তার পিতার উপরে চাপিয়ে দেওয়া হবে, তার বাপের উপরে চাপিয়ে দেওয়া হবে। বলেন, ছেলের বয়স এখন সাতাইশ বছর, সাতাইশ বছর এখনো বিয়ে হচ্ছে না, এখনো বিয়ে দেয় না। কত জালসাতে গেলে বলে হুজুর একটু বলেন বিবাহ সম্পর্কে বলেন, বাবারা বুঝে না, গার্জেন বুঝে না। কত যে জ্বালা, কত যে দুঃখ তাদের ভিতরে আছে, আল্লাহ মাহফুজ। আল্লাহ রাসূল বলছেন গুনাহ চাপিয়ে দেওয়া হবে। শুআবুল ঈমান হাদিসের ভিতরে স্পষ্ট করেছে। আর আপনি বিবাহ করবেন কয়জন? আল্লাহ কোরআনে বলছেন সর্বোচ্চ চারজন একসঙ্গে বিবাহ করতে পারবেন। আল্লাহ বলছেন আল্লাহ বলছেন তবালাকুম, আল্লাহ বলছেন তোমাদের ভিতরে তোমাদের পছন্দ মতো তোমাদের নারীদেরকে বিবাহ করো। কয়জন? তিনি বললেন মাসনা সালাসা রুবা। তিনি আল্লাহ আল্লাহ বলছেন, এটা কোরআনের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নিসাতে, আল্লাহ কোরআনে বলছেন সূরা নিসাতে, তোমাদের পছন্দ মতো নারীদের থেকে তোমরা বিবাহ করো। কয়জন? দুইজন। শুরু করছেন কয়জন? দুইজন, তিনজন, এরপরে বলছেন রোবা, চারজন।
তাহলে বিবাহ করো দুইজন, বিবাহ করো তিনজন, বিবাহ করো রুবা চারজন। এরপর রাসূল আল্লাহ তাআলা বলছেন ফাইন খিফতুম, আল্লাহ আল্লাহ বলছেন এরপরে যে যদি তোমরা দুইজন স্ত্রীকে সমানভাবে দেখতে পারবে না, ইনসাফ বজায় করতে পারবে না, তোমরা তোমার তিন স্ত্রীকে দেখাশোনা করতে পারবে না, সামঞ্জস্য বজায় রাখতে পারবে না, তাহলে তুমি একটা বিবাহ করো। তাহলে তুমি কটা বিবাহ করো? একটা। এখন সমাজে যদি কেউ দুটো বিয়ে করে মানুষ মনে করে দুশ্চরিত্র। এখন সমাজে যদি কেউ তিনটে বিয়ে করে বলবে নজরই খারাপ, মানুষই খারাপ। অথচ একাধিক এক এক একজন দশটার সঙ্গে প্রেম করছে, চারটার সঙ্গে প্রেম করছে, পরকিয়া করছে পরের বউর সঙ্গে, ওতে তার চরিত্র হনন হয় না। কেউ যদি ভালোভাবে তিনটে বিয়ে করে ওর নাকি নজর খারাপ, ওর নাকি চরিত্র খারাপ। অথচ আল্লাহ বলছেন সামর্থ্য আছে, ইনসাফ বজায় রাখতে পারবে, তুমি দুইটি বিবাহ করো, তিনটি বিবাহ করো, চারটা বিবাহ করো, সামর্থ্য নাই, ইনসাফ করতে পারবে না, তাই একটা বিবাহ করো। তাহলে আমাদের যাদের সামর্থ্য আছে, যৌবন আছে, আর্থিক সমস্যা আছে, একজন পুরুষ যদি চারটা করে বিয়ে করতো সমর্থন ব্যক্তিরা, আজকে সমাজে নারীরা অবহেলিত হতো না। এটা মানুষ বুঝে না, এটা মানুষ বুঝে না। আজকে পুরুষেরা যাদের সামর্থ্য আছে, অর্থ আছে, সব ঠিক আছে, অথচ বিবাহ করতে পারে না, সামাজিক লজ্জার কারণে, লজ্জার কারণে বিবাহ করতে পারে না। অথচ একজন পুরুষ যদি তিনটি চারটা করে বিবাহ করতো সমর্থবান ব্যক্তিরা, আজকে যে নারীরা দেখেন কত মেয়েদের বিবাহ হচ্ছে না, অবহেলিত, সমাজে বঞ্চিত, তারা স্বামীর আশ্রয় পাচ্ছে না, তাহলে এই সমস্যাটা থাকতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। এই বিবাহ করতে হবে প্রকাশ্যে, এই বিবাহ করতে হবে প্রকাশ্যে। পালিয়ে বিয়ে করা হারাম। হানাফি মাযহাবে পালিয়ে বিয়ে করা জায়েজ, কারণ হানাফি মাযহাবে গার্জেন ছাড়া বিবাহ জায়েজ। আর আমাদের ফতোয়া হলো গার্জেন ছাড়া বিবাহ বাতিল। রাসূল বললেন ফানিকা হুয়া বাতিলুন, ফানিকা হুয়া বাতিলুন, ফানিকা হুয়া বাতিলুন। গার্জেন ছাড়া বিবাহ বাতিল। কোন গার্জেন? মেয়ের গার্জেন। মেয়ের গার্জেন ছাড়া বিয়ে হয় না, হবে না। এবার আপনি বলবেন যে মেয়েটা পালিয়েছে, আমাকে বাবা বানিয়েছে, তো এত সহজ বাপ? তা আপনাকে যদি বাপ বানিয়েছে, জমির ভাগ আপনার বেটিকে দিবেন? দেবেন না তো আপনি? তখন বলছেন না না তাই কি আর হয়? তা আপনি যে বললেন আমি তার বাপ, তো বাপ তো জমির ভাগ দেন, তখন দেবেন না। তো মেয়ের গার্জেন বলতে মেয়ের বাপ, মেয়ের দাদা মানে বড় ভাই, মেয়ের চাচা, প্রথম বাপ। বাপ বেঁচে থাকলে দ্বিতীয় আর কেউ গার্জেন নাই। বাপ ঠিক আছে, সব ঠিক আছে, দ্বিতীয় গার্জেন হবে না। বাপ অনুমতি দিলে বড় ভাই হতে পারে। তো যে কথা বলছিলাম, বিবাহ হবে মসজিদে, বিবাহ হবে প্রচার করে, সুন্নতি বিবাহ মসজিদে হবে।
ওই বিড়িখোর, গুটকাখোর সবটি নিয়ে বিয়ে বাড়ির ভিতরে হোঁড়া হুঁড়ি, পর্দার খেলাফ, আর কত রকম পাপ, নারী পুরুষ ঠেলা ঠেলি, হারাম। সুন্নাত হলো মসজিদে বিবাহ পড়াতে হবে, সুন্নাত। এই সেদিন এটা বিয়ে গেলাম না, আমাদেরই বিয়ে ছিল, পারিবারিক বিবাহ বলে আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল অক্টোবরের চার তারিখে, মসজিদে বিয়ে হলো, কোন সমস্যা নেই। মাগরিবের নামাজের পর আমরা গেলাম মসজিদে গেলাম, মেয়ের গার্জেনকে ডাকা হলো, মসজিদে এলো। আমি নিজে বিয়ে পড়িয়েছি দাঁড়িয়ে, আমি নিজে বিয়ে পড়েছি নিজের মামাতো ভাই। মেয়ের গার্জেন এলো, মেয়ের কাছে মোহর পৌঁছানো হলো, মেয়ের অনুমতি, মেয়ের বাপ এসে বললো যে আমার মেয়ে রাজি আছে, মেয়ের বাপ এসে বললো আমার মেয়ে বিয়েতে রাজি আছে, মত দিয়েছে, মোহর গ্রহণ করেছে, বলেছে তুমি বিয়ে পড়ো। আমি মসজিদ দাঁড়িয়ে বিয়ে পড়ালাম। বাকি যারা মুসল্লি ছিল ইশার মাগরিবের নামাজে, বললাম বসেন, বিবাহ আছে অমুকের মেয়ের, আপনারা তার জন্য দোয়া করে যাবেন। সবাই মসজিদে বসে গেল। নামাজের পর বিয়ে খুতবা হয়ে গেল, বিয়ে পড়ানো হলো, সবাইকে নিয়ে দোয়া করা হলো, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকা ফি খায়র। শুনলাম। তো যে কথা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই বিবাহ তোমরা ঘোষণা দাও, দফ, হাদিসে দফ শব্দ এসেছে, দফ বাজিয়ে ঘোষণা করো, প্রচার করো। বিয়ে তোমরা লুকিয়ে চুরিয়ে বিয়ে দিও না। এখন সমস্যা আছে আবার, প্রকাশ্যে বিয়ে জুড়তে গেলে পাড়ার লোকেরা বিয়ে ভেঙে দেয়, এই এক সমস্যা, এটা সব জায়গাতে হচ্ছে, প্রতিবেশী বিয়ে ভেঙে দিচ্ছে, এই জন্য গোপনে গোপনে বিয়ে করছে, গোপনে গোপনে। শোনেন, বিবাহকে লুকিয়ে রাখতে নেই, এটা নেকির কাজ, বিবাহকে বিবাহকে প্রকাশ করতে হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মসজিদে বিবাহ পড়াও, মসজিদে বিবাহ পড়া সুন্নাত, বাড়িতে বিয়ে পড়া জায়েজ, তবে বাড়িতে পাপ হতে পারে বেশি। এবং এই বিবাহতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো খরচ করা। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই বিবাহ সবচেয়ে ভালো, বরকতপূর্ণ বিবাহ যে বিবাহতে খরচ কম হয়, তবে ছেলের বাড়িতে ওলিমা করতে হবে। বুখারী হাদিস, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূলের সামনে দিয়ে যাচ্ছে, আরে আব্দুর রহমান বিন আউফ, তোমার গায়ে সেন্ট মনে হচ্ছে, হলুদ মনে হচ্ছে, কি ব্যাপার? তো বলছে আল্লাহ পাকের রাসূল, আমি বিবাহ করেছি। এখন একটু কথা বলবো, গায়ে নেবেন না। আপনার পার্শ্বে আপনার প্রতিবেশী যদি কেউ বিবাহ করে আর আপনাকে যদি দাওয়াত না দেয়, তা আপনার মন কত খারাপ। হ্যাঁ, আমাকে বিবাহ দিল না, জানালো না, আমাকে দাওয়াত করলো না। বিশ্ব নবীর সাহাবী, যে সাহাবীরা নিজের জীবনের চেয়ে রসুলকে বেশি ভালোবাসে, অথচ ওই সাহাবী বিয়ে করছে, রসুল নিজেই জানে না। বলেন কোথায় যাবেন? আরে এখন অমুক মামাতো ভাইয়ের বেটির অমুকের জামাই তমুকে গত সতেরো গোষ্ঠীকে খুঁজতে হবে, যদি কোনো কারণে একটা ছুটে যায় তো বাপরে আলোচনা।
রাসূল জানে না তার সাহাবীর বিয়ে হয়েছে। আবার হাদিসটা বলুন, আব্দুর রহমান বিন আউফ রাসূলের সামনে দিয়ে যাচ্ছে। আব্দুর রহমান বিন আউফ, তোমার শরীরে হলুদ হলুদ মনে হচ্ছে, সেল সেল মনে হচ্ছে, কি ব্যাপার? তো বলছে আল্লাহর রাসূল আমি বিবাহ করেছি। ও, তা তোমার স্ত্রীকে কি মোহর দিলে? এটা খেজুরের আটির সমান হলেও কিছু গয়না তুমি মোহর দিও। আচ্ছা, মোহরের বিষয় পরে আলোচনা হবে কোনোদিন, আমরা আজকে মোহর নিয়ে আলোচনা করছি না। এরপরে রাসূল বললেন ওলিমা করবি, ওলিমা আউলিম ওয়ালাউ বিসাহ, সম্ভব যদি হয় একটা ছাগলের বাচ্চা জবাই করে লোককে খিলায়ও। তার মানে ছেলের বাড়িতে বিবাহ হয়ে গেছে, বাসর হবে, তার পরের দিন যেটা খাবার হয় ওটা হলো ওলিমা। এখন তো বাসরই হয় না, এখন তো বাসরই হচ্ছে না, বলেন বাসর হচ্ছে না মানে ছেলে বিয়ে করে নিয়ে এসে মেয়ের সঙ্গে ওর সঙ্গে দুটা মেয়ে মানুষ এসেছে, এটা আপনাদের দিকেও আছে। বউ নিয়ে এসেছি আমি আজকে, আমার আজকে রাতে বাসর হবে, আমার স্ত্রীর সঙ্গে ওর নানি এসছে, দাদি এসছে, ওরা কোথায় ঘুমাবে? আমার স্ত্রীর সঙ্গে ঘুমাবে। তো বাসরটা কখন হবে? বরকত থেকে বঞ্চিত এই যুবকেরা, বরকত থেকে বঞ্চিত। যারা বিবাহ করবে যুবক, তুমি আগেই তোমার শ্বশুরকে বলে দিও যেদিন বউ নিয়ে যাবো কেউ যেতে পারবে না, আর যাবে তো আলাদা করে ঘুমাবে, আমার স্ত্রীর সঙ্গে ঘুমাতে পারবে না। ওটা বরকতের রাত, ওটা বরকতের রাত। তারপরের দিন সকালা যেটা আপনারা ভোজ করেন ওটা হলো ওলিমা, ওটা হলো সুন্নাত, ওটা জরুরি। আপনি দেন, খিলান, দোয়া নেন। যে কথা বলছিলাম, তাহলে বিবাহ হয়ে গেছে, বাসর হবে, তারপরে যেটা ভোজ হয় ছেলের বাড়িতে ওটাকে বলে অলিমা। আল্লাহ রাসূল বলেন আব্দুর রহমান বিন আউফ, আউলিম আলা বিসাআ, তুমি সম্ভব হলে একটা ছাগলের বাচ্চা, বকরির বাচ্চা হলে জবাই করে মানুষকে খিলাবে। সম্মানিত মসজিদের মুসল্লি, মেয়ের বাড়িতে ধুমধাম করে ভোজ করা, অনুষ্ঠান করার কোনো প্রমাণ হাদিস কোরআনে পাওয়া যায় না। তবে মেয়ের বাপ যদি মনে করে আমার বিয়ে বাড়ি থেকে দশটা লোক আসবে, আমি তার সম্মান করবো সদিচ্ছা। আর আপনি যদি বলেন না আমি একশো লোক বরযাত্রী নিয়ে যাবো, আপনি জালেম, জুলুম করেছেন। আর জুলম জুলমাতুল ইয়াউমাল কিয়ামা। আপনি যদি বলেন দেড়শো লোক নিয়ে যাবো বিয়ে তোমার বাড়িতে মেয়ে আনতে, তাহলে তুমি জালেম। আর জালেমের বিচার সব শেষে হবে, মনে রাখেন জালেমের বিচার হবেই হবে কিয়ামতের দিন। জালেমকে দিয়ে বিচার এমন করে করবে সব ফায়সালা হয়ে যাবে। অতএব সম্মানিত মসজিদের মুসল্লি, মেয়ের বাপের উপরে কোনো রকম জুলুম করা যাবে না। আর অনেক কথা, মোহর আছে, মেয়ে দেখা আছে, বিবাহের রীতিনীতি আছে, ওগুলো আমরা ধারাবাহিকভাবে পরবর্তীতে আবার আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হে যুবকেরা, তোমাদের যাদের বিবাহের সামর্থ্য আছে তোমরা বিবাহ করো, নিজেকে হেফাজত করো, নিজের লজ্জাস্থানকে হেফাজত করো, নিজের নত করো, নিজের দৃষ্টিকে হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতকে বুঝে শুনে করার আল্লাহ যেন তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।